নমস্কার বন্ধুরা, খুশির খবর, ড্রাইভিং লাইসেন্স মেলা 2024, মাত্র 200 টাকার বিনিময়ে ড্রাইভিং লাইসেন্স পাবেন হাতে। কি কি কাগজপত্র লাগবে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে দেবেন। দেখুন কি বলছে, মাত্র 240 টাকায় ড্রাইভিং লাইসেন্স দিচ্ছে সরকার। আবেদন করুন, ড্রাইভিং লাইসেন্স ওয়েস্ট বেঙ্গল। আপনাদের কিন্তু 240 টাকার বিনিময়ে কিন্তু ড্রাইভিং লাইসেন্স কিন্তু হাতে পেয়ে যাবেন। কিভাবে আপনারা আবেদন করবে পুরো প্রসেসটি কিন্তু এই ভিডিওর মধ্যে জানাবো। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বর্তমান যানবাহনে গুরুত্বপূর্ণ অঙ্গ নানা ধরনের দু চাকা, চার চাকার গাড়ি, কর্মস্থল, দোকানে, বাজারে, অন্য অন্য স্থানে যাতায়াত ও ভ্রমণে ইত্যাদি ক্ষেত্রে প্রয়োজন হচ্ছে যানবাহন। এই যানবাহনগুলি চালানোর জন্য প্রয়োজন হয় ড্রাইভিং লাইসেন্স। ড্রাইভিং লাইসেন্স ছাড়া কেউ গাড়ি চালালে তা আইনত অপরাধ। আপনারা প্রত্যেকে জানেন যে ড্রাইভিং লাইসেন্স ছাড়া যদি গাড়ি চালান তাহলে কিন্তু সেটি আইনত অপরাধ। ফলে গাড়ি চালককে বাধ্য হয়ে ফাইন দিতে হয়। আপনারা অনেকেই ফাইনও দিয়েছেন এরকম, অনেকে দেননি। তো ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু অনিবার্য। বর্তমান ড্রাইভিং লাইসেন্স করতে গেলে নানার হয়রানির শিকার হতে হয় বা দালাল চক্করের পরে হাতে পড়তে হয়, বেশি টাকা দিতে হয়। এবার খুব সহজেই সরকারিভাবে, সরকারি উদ্যোগে আপনার ড্রাইভিং লাইসেন্স পেতে পারেন। আপনারা কিন্তু এবার খুব সহজেই কিন্তু ড্রাইভিং লাইসেন্স হাতে পেতে পারেন। কী বলছে, বর্তমান জেলা পুলিশের তরফ থেকে ড্রাইভিং লাইসেন্স মেলা আয়োজন করা হয়েছে, যেখানে খুব সহজেই ড্রাইভিং লাইসেন্স আপনারা পেয়ে যাবেন। এই ড্রাইভিং লাইসেন্স মেলাতে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে গেলে আপনারা খুব সহজেই ড্রাইভিং লাইসেন্সটি কিন্তু হাতে পেয়ে যাবেন। কোথায় ড্রাইভিং লাইসেন্স দেওয়া হচ্ছে, কিভাবে আবেদন আপনারা করবেন, কি কি কাগজ লাগবে এবং কত টাকা লাগবে, সেই বিষয়টা কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানাবো। তো দেখুন, ড্রাইভিং লাইসেন্স করতে গেলে মিনিমাম কিছু টাকা প্রয়োজন হয় এবং কাগজপত্রের কিন্তু প্রয়োজন হয়। এবং এই ড্রাইভিং লাইসেন্স মেলাটি কোথায় হচ্ছে আপনারা অনেকে জানেন না। সেই ড্রাইভিং লাইসেন্স মেলাটি কোথায় হচ্ছে দেখুন, বর্তমান ড্রাইভিং লাইসেন্স মেলা হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ লাইনের মাঠে। আর পশ্চিম মেদিনীপুর জেলায় কিন্তু পুলিশ লাইনের মাঠে হচ্ছে। এই স্থানে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে গেলে লাইসেন্সের জন্য যেতে পারেন। আপনারা পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ লাইনের কাগজপত্র নিয়ে যদি যান তবে কিন্তু আপনারা লাইসেন্সটি করতে পারেন। কত টাকা প্রয়োজন হবে লাইসেন্স করতে?
দু চাকার গাড়ির লাইসেন্স করতে কিন্তু প্রয়োজন হবে আপনাদের 240 টাকা। চার চাকার গাড়ি লাইসেন্স করতে গেলেও কিন্তু আপনাদের প্রয়োজন হবে 240 টাকা। দু চাকা এবং চার চাকা লাইসেন্সের জন্য 240 টাকা। দু চাকা এবং চার চাকা একসঙ্গে যে লাইসেন্সটি হয় সেই লাইসেন্সটি করার জন্য আপনার খরচ পড়বে 360 টাকা। তো বন্ধুরা বুঝতেই পেরেছেন, দু চাকা এবং চার চাকার জন্য 240 টাকা এবং দু চাকা এবং চার চাকা একসঙ্গে যদি লাইসেন্স করেন সেই ক্ষেত্রে আপনার খরচ পড়বে 360 টাকা। কি কি কাগজপত্রের প্রয়োজন হবে, কি কি কাগজপত্রে আপনি সঙ্গে নিয়ে যাবেন? Aadhaar card, voter card, PAN card, Aadhaar কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই ফোনটি সঙ্গে নিয়ে যেতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনার যে আধার কার্ডটি রয়েছে সেই আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি সংযোগ করা আছে সেই মোবাইলটি কিন্তু আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে। আধার কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাজ হবে না। এবার বলছে কোন কোন পুলিশ স্টেশনে এই লাইসেন্স, কবে লাইসেন্স আবেদন নেওয়া হচ্ছে। প্রত্যেকটা পুলিশ স্টেশনে কিন্তু আলাদা আলাদা একটা ডেটে নেওয়া হচ্ছে। যেমন 8ই আগস্ট নেওয়া হচ্ছে গড়গড়িপাল, কোয়াতালি, খড়গপুর গ্রামীণ এবং খড়গপুর টাউন, এই কটা জায়গায় কিন্তু 8 তারিখে নেওয়া হচ্ছে। 12 তারিখে নেওয়া হচ্ছে 12ই আগস্ট গোদবেরিয়া, শালবনি, গোয়ালতোড় এবং আনন্দপুর, এই কয়েকটা জায়গায় কিন্তু 12 তারিখে নেওয়া হচ্ছে। বন্ধুরা আপনারা ভালো করে দেখে নেবেন ভিডিওটা, এই ডেট অনুযায়ী কিন্তু এই জায়গাগুলোতে আপনাদের লাইসেন্স করার জন্য নেওয়া হচ্ছে। 13 তারিখ নেওয়া হচ্ছে ঘাটাল, চন্দ্রকোনা, কেশপুর এবং দাসপুর, এই কয়েকটি জায়গায় কিন্তু 13ই আগস্ট নেওয়া হচ্ছে। তারপর কি বলছে, 20ই আগস্ট কোথায় নেওয়া হচ্ছে? ডেবরা, পিংলা, এ সং এবং নারায়ণগড়, এই কয়েকটি জায়গায় কিন্তু 20 তারিখ। 21 তারিখে নেওয়া হচ্ছে মোহনপুর, দাঁতন, বেলতাই এবং কেশিয়াড়ি। 22 এবং 23 তারিখে, 22 এবং 23 আগস্টে থাকছে জেলা পুলিশ এবং সমস্ত ট্রাফিক ভলান্টিয়ার্সদের ড্রাইভিং লাইসেন্স করার জন্য। অর্থাৎ 22 এবং 23 তারিখটা কিন্তু শুধুমাত্র ট্রাফিক ভলান্টিয়ার্সদের জন্য। তারিখ কতদিন পর্যন্ত এটি চলবে? এই ড্রাইভিং লাইসেন্স মেলা 8ই আগস্ট 2024 থেকে 14ই আগস্ট 2024 পর্যন্ত কিন্তু চলবে। বন্ধুরা যারা এখনও করেনি আবেদন তারা খুব শিগগিরই আবেদন করুন। 2024 14 তারিখ কিন্তু আপনাদের লাস্ট ডেট। শুরু হচ্ছে 8ই আগস্ট, শেষ হচ্ছে কিন্তু 14ই আগস্ট। সময়, ড্রাইভিং লাইসেন্স মেলার আবেদন গ্রহণ করার সময় সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত। 11টা থেকে 5টার মধ্যে কিন্তু আপনাদের ওই মেলায় পৌঁছতে হবে।
এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ছোট্ট একটি লাইক করে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার।